আপনার মাল পঞ্চাশ থেকে বাউন্ন টাকা বিক্রি হচ্ছে, হাই সুপার কোয়ালিটি, কিন্তু দুই কেজি আলু বেশি একটা হাঁসের ডিম কিন্তু হচ্ছে।
সুপ্রিয় দর্শক, আঠারোই এপ্রিল রোজ শুক্রবার। দর্শক, বেড়ে গেল পেঁয়াজের দাম, কমে গেল আলুর দাম। দুই কেজি আলু বিক্রি করেও হচ্ছে না এক পিস ডিমের দাম। দর্শক, কত টাকা বিক্রি করছে পেঁয়াজ আমরা সরাসরি আপনাদেরকে দেখাবো আজকের বাজারে রাজধানী শ্যামবাজার থেকে। দর্শক দেখা যাক, চলো চলুন আমরা চলে যাই বিক্রেতার কাছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই।
ভাই কেমন আছেন ভাই? ভাই কি অবস্থা পেঁয়াজের বাজারের অবস্থা কি ভাই?
পেঁয়াজের বাজার তো যা হোক এখানে নিয়ন্ত্রণে আছে, আটের বাজার কিন্তু নিয়ন্ত্রণে নাই। আঠারোশো থেকে বাইশশো টাকা বাজার আটে, বাইশশো এখানে পাঁচচল্লিশ টাকা থেকে শুরু করে বাউন্ন টাকা পর্যন্ত আছে।
আঠারোশো থেকে বাইশশো টাকা। ভাই আজকে একটু তারিখটা বলবেন ভাই।
হ্যাঁ, তারিখটা আঠারো তারিখে, হ্যাঁ আঠারোই এপ্রিল শুক্রবার।
আঠারো এপ্রিল, আঠারো এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। দর্শক আজকে দেখবো পেঁয়াজের বাজার কেমন আজকের বাজারে।
হ্যাঁ
ভাই এদিকে একটু দেখি, সব থেকে ভালো পেঁয়াজ আজকে কেমন আছে?
হ্যাঁ, এদিকে সবচেয়ে ভালো বীজ আছে আমার, দেখেন এই যে এখানে খোলা আছে, এই পিসটা পাবনার মাল, পঞ্চাশ থেকে বাউন্ন টাকা বিক্রি হচ্ছে, হাই সুপার কোয়ালিটি। এই দেখেন, দেখছেন হাই সুপার কোয়ালিটি পঞ্চাশ থেকে বাউন্ন, এটা পঞ্চাশের নিচে আর নাই।
হাই সুপার কোয়ালিটি না? মানে আমরা শুনতেছি ভাই এই পেঁয়াজের দাম নাকি আরো বৃদ্ধি পাবে ভাই।
হ্যাঁ, বৃদ্ধি পাইতে পারে, কিন্তু যদি নতুন আইপি না দেওয়া হয় বৃদ্ধি পাইতে পারে এক সপ্তাহের মধ্যে। বা আমি গতকাল মনে করছিলাম বাজার বাড়বে না, তা বাজার যখন আটের দাম কমে নাই, বাজার একটু বাড়তে পারে, বলা যায় না। এদিকে আলু দেখেন, আলু আলু কিন্তু মার্ডার, আলু মার্ডার বারো টাকা কেজি একটা আলু বেচেছি।
আলু আলু মার্ডার
দেখেন এখানে ডালা আছে, ওপেন করে বেচতেছি, আলু কোনো ওপেন করে বেচি না।
অফের
যা গত বছর স্বর্ণ ছিল, গত বছর পঁচিশ সনের স্বর্ণ ছিল, চব্বিশ সনে, বুঝছেন, চব্বিশের লাস্টে স্বর্ণ ছিল, যা ছিল ষাট থেকে আশি টাকা বাজার।
মানে এখন জি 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 মানে
এখন অনলি বারো টাকা কেজি, কিন্তু দুই কেজি আলু বেচি একটা হাঁসের ডিম কিন্তু হচ্ছে না।
হাঁসের ডিমে হচ্ছে না,
একটা একটা দুই কেজি আলু বেচি একটা হাঁসের ডিম হয় না, আর আরও দুই টাকা পড়তে বলে, ধরেন এগারোটা এগারো বাইশ, একটা হাঁসের ডিমের দাম পঁচিশ টাকা ভাই, পঁচিশ টাকা।
কি বলেন? পঁচিশ টাকা, এটা ঠিক বলেছেন ভাই।
এই দুই কেজি আলু বেশি একটা হাঁসের ডিম হচ্ছে না, কিন্তু দুইটা এক কেজি আলু বেশি একটা ফার্মের মুরগির ডিম হয়।
মানে একদিন গরুর গোস্ত খাইতে গেলে তো কৃষকের প্রায় পাঁচ মণ পাঁচ মণ আলু বিক্রি করতে হবে,
এক আর ওরা মার্ডার ভাই, ফুল মার্ডার। হ্যাঁ হ্যাঁ, পাঁচ মণ এক কেজি আলু বেচতে গেলে পাঁচ কেজি গরুতে পাঁচ বস্তা আলু বেচতে হবে।
পাঁচ বস্তা।
হ্যাঁ, পাঁচ কেজি গরুর মাংস কিনতে গেলে পাঁচ বস্তা আলু বেচেও সেটা পূরণ করতে পারবে না গৃহস্থ।
আচ্ছা আচ্ছা, আমরা দেখতেছি এই যে এই পেঁয়াজটা,
হ্যাঁ, এই যে এদিকে দেখেন আরেকটা মাল আছে, এই দেখেন হাই সুপার কোয়ালিটি, এটাও পঞ্চাশ টাকা বেচবো ইনশাল্লাহ, আটচল্লিশ পঞ্চাশটা বিক্রি করতেছি, এটাই আটচল্লিশ পঞ্চাশ।
এটা কত কোথাকার?
এটা মধুখালী মাল।
মধুখালী। আর কোথাকার মাল আছে ভাই?
আমার মধুখালী আছে, রাজবাড়ি আছে, পাবনা আছে, পাংশা আছে, কুষ্টিয়া আছে।
রাজবাড়ি কোনটা? রাজ
কুষ্টিয়ার এই মালটা বেচলাম আটচল্লিশ সাতচল্লিশ বেচবো, পঞ্চাশটা রেট দিচ্ছি। আর একটা কমলে সাতচল্লিশ বেচে, সমস্যা নেই। ভালো আছেন তো?
এই যে মার্কেট আসছে দেখি।
যাই হোক, আমি কৃষককে উদ্দেশ্য করে দুটো কথা বলতে চাই। কৃষক বাঁচলে কিন্তু দেশ বাঁচবে, দেশ বাঁচলে কিন্তু বাংলাদেশে সবাই বাঁচবে। তো সেই জন্য কৃষকের প্রতি লক্ষ্য রেখে সার্ভিস এভরিথিংয়ের দামগুলো কমা দেয়, যাতে কৃষক ভালো হলে এই দু হাজার ছাব্বিশ সনে যেন পিঁয়াজের সংকট না হয়, এদিকে সরকারের লক্ষ্য করতে হবে।
জি জি জি
আর যারা রাখি মাল রাখছে ওনাদের প্রতি নজর দিয়ে রাখতে হবে। এক মন পেঁয়াজ কিন্তু যারা চোদ্দোশো কিনছে এখন বাইশশো দেওয়ার বাজার, মনে কিন্তু পাঁচশো টাকা বাড়িয়ে গেছে।
কিন্তু এগুলো বিক্রি করলে ভালো হইব, এখন বিক্রি করলে ভালো হইব। আর কৃষক বাইরে কোনো টেনশন করবেন না, আপনাদের মূল্য আপনারা পাবেন এবার, কোনো সমস্যা নাই যদি কোনো বাইরের আইপি না দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা ভাই, একটু আপনার ফোন নাম্বারটা আমাদের কৃষক চাই।
আমার জিরো ফোন নাম্বারটা, আমার দোকান নাম মেসার্স আহসান ট্রেডার্স, শ্যামবাজার, ঢাকা, অগ্রণী ব্যাংকের সামনে। Mobile number zero one seven two one আটত্রিশ ছাব্বিশ বারো, এটা কন্ট্যাক্ট নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করলে আমার পাইতে পারবেন। ওই যে ওখানে দেখেন আমার সাইনবোর্ডটা আছে লাগানো, মহাজন সহ ধরে দেন, মহাজন সহ, হ্যাঁ ওখানে ধরেন, হ্যাঁ সাইনবোর্ড সহ, হ্যাঁ।
সাইনবোর্ড, এই যে আহসান ট্রেডার্স, একবারে সাইনবোর্ড দেওয়া আছে দর্শক, এখান থেকে অবশ্যই মালামাল যদি পাঠাতে চান অবশ্যই এখানে যোগাযোগ করবেন।
আরে ভাই দশ বারোটা ভাই, দশ বারোটা চ্যানেল আছে, কী করতাম কোন আর কী করেন ভাই, এটাই এটাই দেখেন অনেক।
ইউটিউব আপডেট দেয় আপনার দোকানে। ভাই আজকে রসুন কত যাচ্ছে?
হ্যাঁ রসুন বারোটা একশো দশ টাকা, আর নাটোরের বোর্ড আর ফরিদপুরেরটা নিম্নে সত্তর থেকে নব্বই টাকা বিক্রি হচ্ছে, উপরে একশো টাকা। আর চায়না রসুনের দাম চলতেছে বর্তমানে একশো সত্তর টাকা, হ্যাঁ অনলি একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা। এই যে ভাইয়ের কল চলে আসছে মনে হয় মাল দেওয়ার জন্য।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে। সালাম আলাইকুম।